আজকে ছোট একটি গল্প, যে গল্প আপনাকেও আপনার জীবনের সঠিক রাস্তা দেখাবে। একবার এক ফসলের ক্ষেতের ধারে একটা ফিঙ্গে পাখি বাসা বাঁধে। সেই বাসায় পাখিটির কয়েকটি ডিমও ছিল। সে বাসাতেই ভুল করে একটা বাজ পাখিও ডিম দিয়ে যায়। সময়ের সাথে সাথে ফিঙ্গের ডিমের সাথে বাজ পাখিটিরও ডিম ফুটে বাচ্চা বের হয়। জন্মের পর থেকেই ফিঙ্গে পাখিকে দেখতে দেখতে বাজ পাখির বাচ্চাও ফিঙ্গে পাখিকেই নিজের মা বলে ভেবে নেয়। কয়েক মাস কেটে গেলে সব বাচ্চাই বড় হয়ে যায়। ফিঙ্গে পাখি আর ফিঙ্গে পাখির বাচ্চাকে দেখে বাজ পাখির বাচ্চাও ওদের মতো করে থাকা শুরু করে। এর মধ্যেই ক্ষেতের মালিক একদিন এই ব্যাপারটি লক্ষ্য করে। তারপর সে ভাবে বাজ পাখির বাচ্চাকে সে একবার সাহায্য করবে। সে ভাবে পাখিটিকে এটা বোঝানো দরকার যে আসলেই সে কে আর কাদের সাথে থেকে সে নিজের গুণগুলোকেই ভুলে যাচ্ছে। তো ক্ষেতের মালিক একদিন সকালে বাজ পাখির বাচ্চাটিকে নিয়ে অনেক উঁচু একটা পাহাড়ে উঠে যায়। তারপর সেই পাহাড় থেকে পাখির বাচ্চাটিকে নিচে ফেলে দেয়। এখন বাজ পাখির বাচ্চাটা তো উঠতেই শেখেনি আর জানেও না কিভাবে উঠতে হয়। বাচ্চাটি খুব দ্রুত নিচের দিকে পড়তে থাকে। ও বুঝেই উঠতে পারে না যে এটা আমার সাথে কি হচ্ছে। নিচে পড়তে পড়তেই বাচ্চাটা বুঝতে পারে যে এটা এখন ওর জীবন মরণের প্রশ্ন। মাটিতে পড়ার কয়েক ফিট ওপরে থাকতেই বাচ্চাটা নিজের সম্পূর্ণ শক্তি দিয়ে পাখাটা মেলে ধরে। তারপর সেখান থেকে সে উড়ে চলে যায়। সে শিখে যায় কিভাবে বাজ পাখির মতো উড়তে হয়। অর্থাৎ ঈশ্বর আপনাকে একটা দামি হিরে বানিয়েই পৃথিবীতে পাঠিয়েছেন, আর আপনি কিনা খারাপ লোকেদের কথা শুনে তাদের সাথে থেকে খারাপ কাজ করে আপনার সময় আর শক্তি নষ্ট করছেন নিজের ট্যালেন্ট না জেনেই। আপনাকে কেউ কমজোর বললে আপনি সেটা মেনে নিচ্ছেন। কেউ যদি আপনাকে বলে এই কাজটা অনেক কঠিন, এটা তোমাকে দিয়ে সম্ভব না, আপনি সেটাও মেনে নিচ্ছেন। তার মানে আপনি নিজেকে না চিনেই আপনার জীবনটা পার করছেন। গল্পের বাজ পাখিটা যদি নিজেকে নাই চিনত, তাহলে সে বাকি জীবনটাও নিজেকে ফিঙে হিসেবেই মেনে নিত। তেমনই ঈশ্বর আপনাকে জেতার জন্য আর বড় কিছু করার জন্যই পৃথিবীতে পাঠিয়েছেন। বিশ্বাস করুন, আপনি যা যা করতে চান সেগুলো আপনি অবশ্যই হাসিল করতে পারবেন।